দেশবাসীর কাছে আমি অনুরোধ করিয়া কইরাম, আমার মা অসুস্থ।
মায়ের কান্না থামছে না। সহায়তার অপেক্ষায় হাউসা মোল্লাবাড়ির আকবর আলীর পরিবার। সিলেট সদর উপজেলার ৭ নং মোগলগাঁও ইউনিয়নের ৬ নং ওয়ার্ড হাউসা মোল্লাবাড়ি। এখানেই যন্ত্রণায় কাতরাচ্ছেন এক বৃদ্ধা মা, আকবর আলীর মা। বয়সের ভারে নুয়ে পড়া এই মানুষটি এখন নানা জটিল রোগে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে আছেন। দিনের পর দিন যন্ত্রণায় চিৎকার করছেন, তবুও চিকিৎসার মুখ দেখতে পারছেন না। একটাই কারণ, অভাব। টাকার অভাবে প্রাথমিক চিকিৎসাও করানো সম্ভব হচ্ছে না এই পরিবারে। আকবর আলী নিজেই এক হতদরিদ্র মানুষ। নিজের মায়ের এই অসহায় অবস্থা দেখে চোখের পানি ধরে রাখতে পারছেন না তিনি। একমাত্র ছেলের সামনে যখন তার মা এভাবে কষ্টে ছটফট করছেন, তখন চারপাশের নীরবতা যেন আরো বেদনাদায়ক হয়ে উঠেছে। দেশ বিদেশের সকল হৃদয়বান মানুষদের প্রতি আকুল আবেদন, আল্লাহর ওয়াস্তে সাহায্যের হাত বাড়িয়ে দিন। একজন মায়ের জীবন বাঁচাতে হয়তো আপনার একটি সামান্য সাহায্য হতে পারে বিরাট উপকার। যারা প্রবাসে আছেন, যারা দেশের বাইরে থেকেও মানবতার সেবা করতে চান, তাদের প্রতি আবেদন, এই অসহায় মায়ের পাশে দাঁড়ান। আপনার সামান্য সহযোগিতাই হতে পারে একজন মানুষের জীবনে নতুন আলো।
আকবর আলী সাবর আম্মা বেশ অসুস্থ, চিকিৎসা করানির মতনই সাধ্য বা সামর্থ্য নাই। আমরা একে অন্য সবে মিলিয়া যদি কিছু সহযোগিতা করি, তাহলে সবচেয়ে ভালো হয়। আমার অনুরোধ, আপনারা যে বা যারা দেখরা, আপনারা নিজ থাকি যতটুকু পারইন, 10, 20, 50, যেলা পারইন, আপনারা দয়া করি কিছু সাহায্য করার অনুরোধ করলাম।
সুপ্রিয় দেশবাসী, আপনারা যারা সিলেট ভিশন 24-র পর্দায় এখন দেখরা, আমরা ইতিমধ্যে যে জায়গাত অবস্থান কররাম, খুবই অসহায় একটা পরিবার, হাউসা পশ্চিমপাড়া মোল্লাবাড়ি, জনাব আকবর আলী সাবুর পরিবার। বিগত কিছুদিন আগে ইমরান একটু আগে কইয়া গেছইন, তানর ওয়াইফ অসুস্থ থাকায় আমরা গ্রামবাসী বৃত্তশালী যে বা যারা আছলাম মোটামুটি সবার সহযোগিতায় এবং তানর যা কিছু আছিল সব কিছু উজাড় করি আমরা তানর চিকিৎসা করা অইছে। এখন তানর মা, আপনারা দেখরা অনেক বয়স তানর, তো এই অবস্থা নইয়া তানর পক্ষে পরিবার মারে লইয়া চলাচলটা একেবারেই মানে অসম্ভব অইয়া পড়ছে। আমি অনুরোধ করমু, সিলেট ভিশন 24-র মাধ্যমে আপনারা হকলর গেছে, যারার চকুর সামনে যাইব, আপনারা এই অসহায় পরিবারের দিকে মায়ার নজর দিবা, আর্থিকভাবে আপনারা সহযোগিতার চেষ্টা করবা।
এই যে ফ্যামিলিটা, তারা বর্তমানে খুবই অসহায় অবস্থায় আছইন। তারা কয়দিন আগে আরো জন অসুস্থ আছলা, সো সবাই মিলিয়া কিছু হেল্প করায় হেইনও কিছুটা সুস্থ অইছইন। এখন হি চিকিৎসা তারার যা সম্পত্তি আছিল বা সহায় সম্পত্তি আছিল, সবটাও তারা শেষ করি লিছইন। বর্তমানে তানর মা খুবই অসুস্থ এবং চিকিৎসা করার মতো কোনো অবস্থা তারার নাই। সো আশেপাশে যারা আছইন বা যারা দেখরা, তারা যদি কিছুটা সাহায্যের হাত বাড়াইয়া দেন, তাইলে তারার বড় উপকার হয়।
আসলে এই ফ্যামিলিটা খুবই দরিদ্র, অসহায়। আপনারা যদি সমাজর ধনী এবং বিত্তশালী ব্যক্তি যারা আছইন, সহযোগিতার হাত যদি বাড়ান, আল্লাহর হুকুম অইলে আমি মনে করি ভালো অইবো। আপনারা এই ধরনের ফ্যামিলি একটু সহযোগিতা করুক।
দেশবাসীর কাছে আমি অনুরোধ করিয়া কইরাম, আমার মা অসুস্থ, আমার মুরব্বী অকল গেলামর তবু আসলে কেন কিছু তারাও কইছইন, অনুরোধ করিয়া আমার মারে আল্লাহর ওয়াস্তে কিছু ইয়ে করউক্কা, আমি মার কুনু তাই তালাবি করতাম পারলাম না। একটু সাহায্য করইন যদি আপনারা যেউ লাইভটা দেখইন, আমার মারে একটু সাহায্য করলে আমি তালাবিটা করতাম পারমু। সবরও অনুরোধ, সবর গেছে অনুরোধ, মা, সবরও মা আছে। চউখ সমস্যা, চউখ দুইটা একবারে অন্ধ, চউখে মুসলুম দেখইন না। এর বাদে দুইজন মানুষ লাগে আমার মার তনে, বারা আনো, ভিতরে নেও, ঘরো নেও, গোসল করাও, এই সেই। এর বাদে দুইটা চউখ অন্ধ, একবারে অবস্থা খারাপ। আপনারা লাইভও দেখবা, আর দয়া দরিয়া আমার মারে একটু সাহায্য করবা সবে। প্রবাসী ভাই অকলে আমার লাইভটা দেখলে আমার মার লাগি, আমি যে যেখানো আছইন প্রবাসী, বিভিন্ন বিভিন্ন দেশো, আমাদের গ্রামর বা অন্য অন্য ডিস্ট্রিক্টর যেরাও দেখইন, আমার মারে থুড়া সাহায্য করবা, আমি সাহায্যর হাত বাড়াইছি। আপনারার কাছে আমার অনুরোধ।
বিকাশ নম্বর মুখে কইতে পারবা নি?
জি, কইতাম পারবো।
বিকাশ নম্বর।
01710932811। এটা আমার নিজস্ব বিকাশ।
আবার কউক্কা।
01710932811। ওটা আমার বিকাশ নম্বর।